দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি যে আমার দুইজন সাথী ভাই, আমার দুজন সাথী ছোট ছোট বাচ্চারা, তারা দিন আগ্রহী, তারা দিন পিপাসিত, তারা দিন শেখার জন্য তারা মানে অনেক তারা আগ্রহী আমার কাছে আসছে। তারা আমার কাছ থেকে তারা প্রশ্ন অ্যান্সার তারা শেখার চেষ্টা করতেছে। তো তারা আমার কাছে এখন প্রশ্ন করবে আমার কাছে কিছু ইসলাম সম্পর্কে জানার জন্য। এখন দেখা যাক তারা কি প্রশ্ন করে, আপনারা শুনুন ইনশাআল্লাহ, খুব ধ্যানের সাথে শুনবেন, ভালো লাগবে।
আমার প্রশ্ন হল, রাতে উজু করে শুনলে কি হয়?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন যে রাত্রে উজু করে যখন কোনো বান্দা বিছানায় যাবে, শুইবে, ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা তার সাথে নিযুক্ত করে দেন, যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম দেন যে আমার ওই বান্দাকে তুমি এই শোয়ার থেকে নিয়ে ওঠা পর্যন্ত সমস্ত কিছুর দায়িত্ব তোমার উপরে, যাতে তার ঘুমের কোনো কষ্ট না হয়, তার কোনো অসুবিধা না হয়, যাতে শয়তান এসে তাকে ঘুমের মধ্যে কোনো ভয় দেখাইতে না পারে, কোনো ওয়াসওয়াসা দিতে না পারে, খারাপ স্বপ্ন দেখাইতে না পারে। এরকম ভাবে ওই বান্দাকে হেফাজত করা হয়। এবং এটা অনেক বড় গুরুত্বপূর্ণ আমল, যে বুজুর্গানের দিন থেকে আমলটা সাবিত, যে বুজুর্গানের দিন তারা উজু করে বিছানার মধ্যে শুইতেন এবং অনেক ধরনের ওজিফা তারা পাঠ করতেন, অনেক ধরনের দোয়া তারা পাঠ করতেন। তো যাই হোক, উজু করে শুলে আমাদের জন্য অনেক ফায়দা আছে। উজু করলে যদি আমরা আল্লাহকে সন্তুষ্টির জন্য উজু করি, তাহলে বলা হয় যে কুরবতে ইলাল্লাহ, উজুর উপরে যদি উজু করা হয় তাহলে কুরবত ইলাল্লাহ, আল্লাহর নিকটবর্তী হাসিল করার এটা একটা মাধ্যম। তো মাশাআল্লাহ, আমরা যদি উজু করে বিছানায় শুতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আল্লাহ রহমত নাযিল করবেন, বরকত নাযিল করবেন এবং সমস্ত শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে উজু করে বিছানার মধ্যে শোয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আমার আরেকটা প্রশ্ন, কি কি নামাজ মহিলা মানুষরা পড়তে পারে না?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন যে মহিলারা কি কি নামাজ পড়তে পারে। নামাজ পড়তে পারে তো নামাজ।